আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ডক্সিভেট সম্পর্কে। এটা কখন, কিভাবে, কেন ব্যবহার করবেন। ডক্সিভেট মুরগির অসুখে এক জাদুকরী ঔষধ। যারা মুরগি পালন করেন তাদের জন্য এই ওষুধটা একরকম লাইফ সেভার। ডক্সিভেট হলো একটা অ্যান্টিবায়োটিক ঔষধ। এর ভিতরে আছে ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এইটা মুরগির শরীরের ভিতরে থাকা নানা ধরনের জীবাণু আর ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে। মুরগির কী কী রোগ হলে ডক্সিভেট ব্যবহার করা হয়? সিআরডি, নিউমোনিয়া, সাদা পায়খানা বা ডায়রিয়া, বাতজ্বর, কলেরা টাইপের ইনফেকশন। মুরগি যদি হাঁপায়, কাশে, না খায় অথবা সাদা পায়খানা দেয় তাহলে ডক্সিভেট ব্যবহার করতে পারেন। পানির সাথে মিশিয়ে ওষুধটি খাওয়াবেন। প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে, মানে এক গ্রাম ডক্সিভেট এক লিটার পানিতে মিশিয়ে দেবেন। এইটা তিন থেকে পাঁচ দিন পর্যন্ত চলতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, যথা ডোজ যথাসময়, না হইলে লাভ হইব না, আবার ক্ষতি হইতে পারে। এই ওষুধ দেওয়ার সময় কিছু সাবধানতা রাখেন। ডিম পাড়া মুরগিতে দিলে উইথড্রয়াল পিরিয়ড মেনে চলেন। অপ্রয়োজনে ব্যবহার করলে ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট হয়ে যাইতে পারে। ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি দিন বা ডোজ বাড়াবেন না। ডক্সিভেট একটা দারুণ ঔষধ, কিন্তু বুঝে শুনে ব্যবহার করলে তবেই মুরগির উপকার হবে। আর ভুলে যাবেন না, ঔষধ দিয়ে মুরগি ভালো রাখার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা আর ভালো খাবার দেওয়া দরকার। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব দিয়ে নেবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।